Hello friends, welcome back to my channel susmita.biswajit। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, ভিডিও আজকে আর কোনো ইন্ট্রো ফিন্ট্রো আমি কিছুই দিচ্ছি না, ডিরেক্টলি তোমাদের একটা কথা বলি। তো কথা বলার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাই। তোমরা আগে একটা কমেন্ট পড়ো, আর এটা আমি স্ক্রিনের উপরে দিয়ে দিলাম, তোমরা একটু পড়ে দেখো এবং আমাকে বলো আমার ভুলটা কোথায়। আমি যখন ব্লগ ভিডিও দিই তখন কিন্তু সেই ব্লগ ভিডিওতে আমার সেরকম কোনো ভিউজ আসে না, বা এই চ্যালেঞ্জ ভিডিওগুলো দেওয়ার পর থেকেই তোমরা আমাকে কমেন্ট করো, দিদিভাই এই চ্যালেঞ্জ ভিডিও করো, দিদিভাই ওই চ্যালেঞ্জ ভিডিও করো, দিদিভাই সেই চ্যালেঞ্জ ভিডিও করো। তো তোমাদের রিকোয়েস্ট ভিডিও রাখার জন্য আমি ভিডিওগুলো করি এবং আমারও কিছু ওয়াচ টাইমের দরকার যাতে আমার চ্যানেলটা আমি গ্রো করতে পারি বা মনিটাইজ করতে পারি। তো কিছু কিছু পাবলিক এসে কমেন্ট করে যে আমি নাকি ভিক্ষা করলে আমার সেটা ভালো হতো। তো তোমরা আমাকে একটা জিনিস বলো যে এই কমেন্টগুলো কেন করছো? যারা আমার ভিডিও দেখতে ভালোবাসে বা পছন্দ করে তারা আমার ভিডিও দেখবে, আর যারা আমার ভিডিও দেখতে পছন্দ করে না তারা ডিরেক্টলি বেরিয়ে যাবে। তো ভিডিও দেখে কমেন্ট করার তো কোনো মানে হয় না। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে দেখো, আর যদি না ভালো লাগে তো দেখো না। কাউকে তো আমি মাথার দিব্যি বা জোর করে বলতে পারি না যে তোমরা আমার ভিডিওগুলো দেখো। তো যাই হোক, তোমাদের আজকে আমি আমার মানে বলার ভাষা হারিয়ে ফেলছি। তো তোমরা ভিডিওটা দেখো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কাউকে জোর করে ডেকে এনে বলি না যে আমার ভিডিওগুলো দেখো বা আমাকে রিকোয়েস্ট করো এই ভিডিও বানানোর জন্য, ওই ভিডিও বানানোর জন্য। আমি প্রায় 3 বছর ধরে ভিডিও করছি, ব্লগ ভিডিও তোমরা দেখতে পারো যে আমি ব্লগ ভিডিও বানিয়েছি, কিন্তু সেখানে ভিউজ নেই। কিন্তু এই ভিডিওগুলো তোমরা এতটা পরিমাণে ভালোবাসা দাও, এতটা ভিউজ বাড়ে, যার জন্য আমার একটু হলেও ওয়াচ টাইমটা বাড়ে। তো তোমরা সবাই জানো সোশ্যাল মিডিয়ায় কাজ করতে হলে কিছু গাইডলাইন্স থাকে, তো সেই গাইডলাইন্স মেনেই আমি কিন্তু কাজ করি। আমি কিন্তু বুকের কাপড় বা আমি আমার শরীর দেখিয়ে ভিডিও করি না, হ্যাঁ একটু স্পিড চ্যালেঞ্জ করি, ভমিটিং চ্যালেঞ্জ ভিডিও করি, তাই বলে এই না যে আমি নোংরামি করছি, ঠিক আছে? যেগুলো রাস্তাঘাটে ভিডিও করলে, রাস্তাঘাটেও তোমরা বেরিয়ে দেখবে একজন থুতু ফেলছে, একজন বমি করছে, নিশ্চয়ই তাদের শারীরিক কোনো সমস্যার কারণে তারা এই থুতু বমি ফেলছে। সেটাই আমি একটু অঙ্গভঙ্গি করে থুতু ফেলছি বা বমি করছি বা জিভ বের করে দেখাচ্ছি, এটা এমন কোনো নোংরামি না, ঠিক আছে? যারা কাপড় খুলে ভিডিও করছে সেই ভিডিওগুলো তোমরা দেখতে যাচ্ছ কেন? তোমাদের ভালো লাগছে তোমরা দেখতে যাচ্ছ, আমি কিন্তু নোংরামি করছি না। আর দেখো, তোমাদেরকে ভিডিও করতে গিয়ে চোখ দিয়ে আমার জল বেরিয়ে যায়, অনেক কষ্ট হয়, কিন্তু ভিডিওটা আমি বানাই। কিন্তু এই তার মানে এই না যে তোমরা যে যা পারবে কমেন্ট করে চলে যাবে। আমি কিন্তু কাপড় খুলে ভিডিও করি না, মাথায় রাখবে কথাটা। তো দ্বিতীয়বার কমেন্ট করার আগে একটু ভিডিওগুলো দেখবে, তারপরে কমেন্ট করবে। যার ভালো লাগবে সে ভিডিও দেখবে, যার ভালো লাগবে না ডিরেক্ট আমার প্রোফাইল থেকে বেরিয়ে যাবে। কমেন্টে আমার প্রোফাইলে এসে আমার কমেন্টে কেউ হাঁকবে না, পরিষ্কার কথা আমি তোমাদেরকে বলে দিলাম।
তো যারা আমাকে ভালোবাসো তারা ভালোবাসা দিও, আর যাদের ভিডিও আমার ভালো লাগে না তারা দেখো না, বেরিয়ে যেও। কিন্তু খারাপ কমেন্ট, বাজে কমেন্ট কেউ করবে না, মনে থাকে যেন কথাটা।